Hey dears, welcome back to our YouTube and Facebook channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আর পেছন দিকে দেখো কুকুরগুলোর কি হয়েছে জানি না, সারাক্ষণ চেঁচিয়ে যাচ্ছে অনেক। এই পাশে দুটো, তিনটে, চারটে, পাঁচটে। তো যাই হোক, আমি ছাদে চলে আসলাম। এই মিষ্টু, যাবি না ওইদিকে। তো আমার আজকে যেহেতু কাজের ছুটি আছে, ছুটি ছিল না, তো আমি আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে যেহেতু, তো সেহেতু আমি আজকে কাটাবো মিষ্টুর সাথে কি বলবো ওই 2 থেকে 3 ঘন্টা। তো কতটা কিভাবে কি করি তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রচণ্ড পরিমাণে দুষ্টু, তো চলো দেখা যাক। ওই ধারে গেছিস কেন মিষ্টু? এই তোদের কি হয়েছে? মা গো, আমার গলা শুনে বোধহয় আরও চেঁচাচ্ছে। এই চল চল ওইদিকে চল। কি জামা পরবি?
আমি
মুখে বল।
এইটা ঘোরা ঘোরা
ঘুরা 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 নাকি ঘুরে ঘুরে জামা?
এইটা।
আচ্ছা ঠিক আছে, পরিয়ে দিব। শোন আমি একটা কথা বলি, আর হচ্ছে ছাদের কি করতে আসিস তুই?
এক
এক্সারসাইজ?
হ্যাঁ, আটটা।
নাচতে?
হ্যাঁ।
কে নাচে?
আমি।
আর
আর কেউ নেই, আমরা।
আমরাই নাচি। আচ্ছা ঠিক আছে। তো ছাদের অবস্থা দেখতে পাচ্ছ এরকম, মানে কি বলবো, এরকম টাইপের, মানে এদিকে ইট ওইদিকে ইট চড়ে আসছে। সত্যি কথা বলতে এখানে তো ক্যামেরা রাখারও জায়গা নেই, কোথায় ক্যামেরাটা রাখবো ওটাই ভাবছি, দেখছি কোথায় ক্যামেরাটা রাখবো ওটাই দেখছি, কোন জায়গাটায় রাখবো। ঠিক আছে আমি ইয়ে করি। তো আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে সিঁড়িটা এরকম, দেখেছো মিষ্টু রানীর বুদ্ধি দেখো। কিসে রাখবো ক্যামেরা?
এখানে।
বাঁশটাকে দাঁড় করিয়ে। মিষ্টু রানী বলছে নাকি বাঁশটার উপরে এখানে ই করে তারপরে নাকি ক্যামেরাটা রাখতে হবে, তাহলে ভাবো। তো যাই হোক চলো মিষ্টু রানীকে রেডি করিয়ে দিই, তারপর আমি কথা বলছি। আচ্ছা বল।
বানাবো।
হ্যাঁ কেন বানাবি নি?
বানাবো না। বানাবো।
চলো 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 উপরকে চলো না, কিছু হবে না। দেখেছো দেখেছো মিষ্টু রকমটা দেখো, আমাকে ঘর থেকে নিয়ে আসলো যে আমি সব কিছু বানাবো, ভিডিও বানাবো, এক্সারসাইজ করব, অনেক কিছু করব, কিন্তু এখন এসে বলছে দেখো আমি করবো না। চলো মা শোনো কি হয়েছে বলো। আমরা দুজনেই মা বেটি দুজনে রেডি হয়ে গেছি, কিন্তু মিষ্টু রানীর এখন বক্তব্য হচ্ছে ও নাকি কিছু করবে না। কেন করবি না বাবা?
ভালো।
ভালো লাগে নি? সব লাগবে, চলো। মানে টুন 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 টুন
আমার
পরে দিচ্ছি তো তোমাকে। শোনা তো, তুমি কেমন করে আমাকে I love you বলো একটু বলে দাও তো।
I
I love you.
love you.
ভাই রিলস বানাবো একটু ভেবে চিনতে দেখি, আর বুঝতে তো পারছি না কি করবো। দাঁড়াও mistu রানী, এখানে তুমি দাঁড়াও, আমি একটু দুইটা ব্যবস্থা করি। বাড়ি যাবে না কেন? এখানে থাকবে? এই তো বলছিলে এখানে ভিডিও করবো না, এই করবো না, সেই করবো না, বাড়ি চলো। mistu রানীর ইচ্ছে হয়েছে যে এই রকম নাকি আরেকটা জামা কিনবে। তো mistu রানীকে বলেছি কিছুদিন ওয়েট করতে, তারপর কিনে দেবো। কারণ কি মানে এতটা পরিমাণে আমি প্রবলেমে আছি এখন, তো সেই কারণে মিষ্টুর কি করছিস ওটা? পয়লা বৈশাখে জামা হবে না? হবে মিষ্টু পয়লা বৈশাখে? মিষ্টু তো এক পায়ে রাজি, বলছে কি হ্যাঁ আমার পয়লা বৈশাখে জামা হবে, কিন্তু কিভাবে হবে মিষ্টু?